পাশে উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানের আয়োজক আমাদের এই যুবদলের কেন্দ্রীয় অর্থনৈতিক বিষয়ক সাবেক সম্পাদক, মঠবাড়িয়ার কৃতি সন্তান, এবং আমি মনে করি তিনি ধনে এবং মনে তার সমন্বয় হয়েছে বলেই মানুষের কাছে ছুটে বেড়াচ্ছেন। আগামী দিনে মঠবাড়িয়া বিএনপির রাজনীতিতে যারা অগ্রণী ভূমিকা পালন করবে তার একজন। আমি তার সফলতা কামনা করছি। সেই সাথে আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সকলের আন্তরিক শুভকামনা করছি এবং সকলের জন্য আমি সকলে আপনাদেরকে মহান রাব্বুল আলামিন হায়াতে তয়্যিবা দান করুক এবং আমাদের এই দলের পক্ষে সকলে কাজ করার মতো মন মানসিকতা হোক, সেই প্রত্যাশা করে 31 দফা জনগণের মাঝে ব্যাপকভাবে ছড়িয়ে দিয়ে 31 দফার পক্ষে এই মঠবাড়িয়ার জনগোষ্ঠীকে সুসংগঠিত করার আহ্বান জানিয়ে আমি আজকের এই 31 দফার আজকের এই সান্ধ্যকালীন এই 31 দফা মানুষ যাতে অনুধাবন করতে পারে সে অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আজকে মঠবাড়িয়া এই পৌর শহরে।
সকলের ধন্যবাদ জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
সাংবাদিক ভাই যারা ভিতরে, যারা আমাদের লোক যারা আছে সীমানার বাইরে চেয়ার আছে, একটু দয়া করুন, অনুগ্রহপূর্বক শৃঙ্খলা, শৃঙ্খলা প্লিজ, প্লিজ শৃঙ্খলা দিয়ে সব সাংবাদিক ছাড়া। সংগ্রামী সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত। সম্মানিত অতিথিবৃন্দ আবার এবং ভলান্টিয়ার ভাইরা প্লিজ আবার শৃঙ্খলায় চলে যান, আপনারা শৃঙ্খলায় চলে যান। এ পর্যায়ে আমাদের অনুষ্ঠান যেহেতু শুরু হয়েছে, আমি একদম সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মঠবাড়িয়া পৌরসভা শাখা, যিনি রাজপথের লড়াকু যোদ্ধা, বিভিন্ন হামলা মামলা নির্যাতনের শিকার, সেই আমাদের পৌর যুবনেতা জনাব আবুল কালাম আজাদ আবু মাস্টার, আপনাকে আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। অধ্যকার হাইস্কুল মাঠে আয়োজিত মঠবাড়িয়া পৌরসভা সদর ইউনিয়ন বিভিন্ন পেশাজীবী রাজনৈতিক নেতা ও কর্মীদের নিয়ে আয়োজিত পিপলস ডায়ালগ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, উদ্বোধক, রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রেণীর পেশার।